Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের জন্য একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ CSIR Indian Institute of Toxicology Research। তোমাদের এই ইনস্টিটিউট থেকে নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন পাবলিশ হয়েছে। এটি কিন্তু অবশ্যই উত্তরপ্রদেশে অবস্থিত অ্যান্ড লখনৌ তোমাদের ডিস্ট্রিক্ট রয়েছে। তো এটি কিন্তু একটি Government of India undertaking institute. তোমরা দেখতেই পাচ্ছ এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা রয়েছে। তো যাই হোক, এখানে অল ইন্ডিয়া জুড়ে কিন্তু সবাই অ্যাপ্লাইটি করতে পারবে। বাকি অ্যাডভার্টাইজমেন্টের ডিটেলস তোমরা নিচে দেখতে পেয়ে যাবে। এখানে তোমাদের advertisement number and starting and তোমাদের যে সাবমিশন রয়েছে টাইমটা তোমরা দেখতে পাচ্ছ 17/2/2025 থেকে শুরু হয়েছে এবং তোমাদের যে লাস্ট ডেট অ্যান্ড টাইমটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 19/3/2025 পর্যন্ত কিন্তু চলবে, বিকেল 5টা পর্যন্ত। তো নিচে সমস্ত ডিটেলসগুলো রয়েছে, সমস্ত কিছুই আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো নিচে তেমন কিছু নেই। তো এখানে তোমাদের নিচে সিরিয়াল নাম্বার অ্যান্ড তোমাদের পোস্ট কোড আর পোস্ট নেম তোমরা দেখতে পেয়ে যাবে অ্যান্ড টোটাল যে ভ্যাকেন্সির সংখ্যা সেটা তোমরা এখানে দেখতে পেয়ে যাবে অ্যান্ড রিজার্ভেশন ওয়াইজ কিন্তু যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো এখানে পরপর তোমরা দেখতে পেয়ে যাবে। আর এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটা রয়েছে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ, শুধুমাত্র কিন্তু 10+2 মানে 12 পাসে কিন্তু এলিজিবিলিটি রয়েছে। এছাড়াও কিন্তু অন্যান্য যে আদার্স ডিগ্রি রয়েছে সেগুলো তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ। আর আপার এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ 28 বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লাইটি করা যাবে অ্যান্ড তোমাদের লাস্ট ডেট রয়েছে সেটা সাবমিশনের, সেই ডেট অনুযায়ী কিন্তু তোমাদের লাস্ট ডেটটা হিসেব করা হবে, যেটা তোমাদের 28 বছর পূরণ হয়ে গেলে এলিজিবিলিটি শেষ হয়ে যাবে। এছাড়াও কিন্তু তোমাদের আদার্স যে রিল্যাক্সেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। সমস্ত কিছুই আলোচনা করবো। এখানে তোমাদের পে স্কেল তোমরা দেখতে পেয়ে যাবে, পে লেভেল 2 রয়েছে অ্যান্ড তোমাদের আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেগুলোও কিন্তু এখানে তোমাদের সমস্ত কিছু দেওয়া হচ্ছে। তো পোস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল 3টি রয়েছে। তো বেসিক্যালি এখানে তোমাদের জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুট করা হচ্ছে, তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। তো বিভিন্ন এখানে স্ট্রিম রয়েছে, যেমন general and finance and account and তোমাদের যে স্টোর আর পারচেস রয়েছে সেই সমস্ত ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু এখানে রিক্রুটমেন্ট চলছে। ভ্যাকেন্সির সংখ্যা খুবই নগণ্য রয়েছে। তো যারা যারা ইচ্ছুক রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। আর তো এরপরে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ, তো যেটা তোমাদের প্রথমেই বললাম 12 পাস মানে 10+2 লেভেলে তোমাদের কিন্তু এলিজিবিলিটি রয়েছে। তো কোয়ালিফিকেশন এটাই। আর এর সঙ্গে কিন্তু তোমাদের যে টাইপিং স্পিড রয়েছে সেটা কিন্তু থাকতে হবে। তোমরা দেখতে পাচ্ছ 35টি ওয়ার্ড পার মিনিট তোমাদের ইংরেজি অ্যান্ড তোমাদের হিন্দি যদি তোমরা করে থাকো তার ক্ষেত্রে কিন্তু 30টি ওয়ার্ড পার মিনিট তোমাদের কম্পিউটার টাইপিং জানতে হবে বা থাকতে হবে, এটাই বলা রয়েছে। আর তোমাদের কিন্তু যে এজটা বলে দিলাম সেটা তোমাদের রয়েছে, এক্সট্রা তোমাদের রিল্যাক্সেশন তোমরা পেয়ে থাকবে অ্যান্ড পে ম্যাট্রিক্স তোমাদের বলে দিলাম 35,000 মানে 35,500-এর উপরে তোমাদের কিন্তু সমস্ত কিছু মিলে রয়েছে, তোমাদের এখানে অ্যাপ্রক্স বলে দেওয়া রয়েছে। এছাড়াও এখানে তোমাদের দেখতে পাচ্ছ কিওয়ার্ড মানে কি ডিপ্রেশন যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 10,500 কি ডিপ্রেশন থেকে তোমাদের 9,000 কি ডিপ্রেশন পার রয়েছে। বাকি এখানে আর তেমন কিছু নেই। তো যাই হোক, এখানে তোমাদের এরপরে বেনিফিটস যে সমস্ত ডিটেলসগুলো কী কী তোমাদের অ্যালাউন্স দেওয়া হবে সমস্ত কিছু এখানে বলে দেওয়া রয়েছে। তো তোমরা এটা কিন্তু অবশ্যই নোটিফিকেশনটি যদি দেখতে চাও তাহলে টেলিগ্রাম চ্যানেল থেকে অবশ্যই ডাউনলোড করে নিয়ে সেখান থেকে দেখতে পারো। আর অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলেও তোমরা জয়েন হয়ে যেতে পারো, কারণ সেখানে আমি অনেক ধরনের জব আপডেট নোটিশগুলো শেয়ার করে থাকি যেগুলো আমি ভিডিও শেয়ার করি না। তো যাই হোক, এখানে তোমাদের এজ লিমিট এরপরে দেওয়া রয়েছে। তো যেটা তোমাদের বললাম, তো মিনিমাম এখানে 18 রয়েছে অ্যান্ড ম্যাক্সিমাম তোমাদের 28 অ্যান্ড হিসেব করা হবে 19/3/2025 অনুযায়ী। আর যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের ক্ষেত্রে রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাচ্ছ, গভর্নমেন্ট গাইডলাইন্স যেমন রয়েছে 5 আর 3, আর বাকি আদার্স যেমন PW candidate and তোমাদের এক্স সার্ভিসম্যান সমস্ত কিছু এখানে তোমাদের দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো এগুলো নিয়ে তেমন কিছু আলোচনা করার নেই। এরপরে তোমাদের যে সিলেকশন রয়েছে মানে মেথোডোলজি, তো সেটা নিয়ে আলোচনা করবো, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের অবশ্যই কিন্তু একটি রিটেন টেস্ট হয়ে থাকবে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের general and finance accounting and store purchase যে ডিপার্টমেন্ট রয়েছে সেগুলোর ক্ষেত্রে এখানে তোমাদের কম্পিটিটিভ রিটেন এক্সাম হয়ে থাকবে সমস্ত যে পোস্টগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেই। তো এখানে তোমাদের দুটি পেপার রয়েছে, পেপার 1 অ্যান্ড পেপার 2 তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড কম্পিটিটিভ এক্সাম পেপার 1 তোমাদের কোয়ালিফাই করতে হবে ইন নেচার, আর পেপার 2 তোমরা দিতে পারবে। তোমরা যারা যারা পেপার 1 ক্লিয়ার করতে পারবে, যে মিনিমাম মার্কসটা তোমাদের দেওয়া হবে সেটা কোয়ালিফাই করার পরেই। আর তোমাদের যে OMR based রয়েছে সেটা কিন্তু হয়ে থাকবে। অ্যান্ড তোমাদের মডার্ন অফ কোয়েশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের ইংলিশ অ্যান্ড হিন্দি এটাই থাকছে, অ্যান্ড ইংলিশ তোমাদের বাই ডিফল্ট থাকবে। আর তোমাদের যে স্ট্যান্ডার্ড রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 12 বা 10+2 লেভেল রয়েছে। And total number of questions 200টি রয়েছে। তোমাদের যে টাইমটা অ্যালট করা হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ 2.5 ঘন্টা তোমাদের সময় রয়েছে, মানে 2 ঘন্টা 30 মিনিট তোমাদের হাতে সময় রয়েছে। এর মধ্যে তোমাদের 200টি কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। তো যাই হোক, এখানে পেপার 1 তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তোমাদের সাবজেক্ট এখানে তোমাদের শুধুমাত্র দেওয়া রয়েছে মেন্টাল এবিলিটি টেস্ট। তো নাম্বার অফ কোয়েশ্চেন্স 100টি রয়েছে অ্যান্ড ম্যাক্সিমাম নাম্বার তোমাদের যে রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 200 মার্কস রয়েছে, প্রত্যেকটি অ্যান্সার কারেক্ট হলে তবেই কিন্তু। তারপরে নেগেটিভ মার্কিং এখানে তোমাদের দেখতে পাচ্ছ no negative marking in this paper. তো তোমাদের ফার্স্ট পেপার যেটা রয়েছে সেটার ক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো রকমের নেগেটিভ মার্কিং নেই। আর এর ফার্স্ট পেপারের সময়টা তোমরা দেখতে পেয়ে যাবে 90 মিনিট, মানে 1.5 ঘন্টা সময় তোমরা পেয়ে থাকবে। অ্যান্ড তোমাদের মেন্টাল এবিলিটির মধ্যে কী কী আসছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, general intelligence, quantitative aptitude and reasoning R problem solving, এই সমস্ত যে জিনিসগুলো রয়েছে সেগুলো। আর পেপার 2 তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট এখানে দেওয়া রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড তোমাদের জেনারেল যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা নিয়ে তোমাদের 50-50টি করে কোশ্চেন রয়েছে। অ্যান্ড ম্যাক্সিমাম যে মার্কসগুলো রয়েছে 150 150 করে রয়েছে। আর নেগেটিভ মার্কিং কিন্তু প্রত্যেকটির ক্ষেত্রে এখানে 1 মার্ক রয়েছে, প্রত্যেকটি তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি কিন্তু ভুল অ্যান্সারের ক্ষেত্রে এখানে 1 মার্ক রয়েছে। এরপর এখানে তোমাদের যে মেরিট লিস্ট প্রিপেয়ার্ড হবে সেটার এখানে ডিটেলসগুলো দেওয়া রয়েছে কী কী সেকশনে হয়ে থাকবে। তো বেসিক্যালি তোমাদের যে পেপার 2 রয়েছে সেটা অনুযায়ী কিন্তু তোমাদের এখানে মেরিট লিস্টটা নির্ভর করছে। অ্যান্ড তোমাদের টাইপিং টেস্টটা কিন্তু অবশ্যই এর উপর ফাইনাল ডিসিশন হয়ে থাকবে। অ্যান্ড তোমাদের দেখতেই পাচ্ছ এখানে যারা যারা কম্পিউটার প্রফিসিয়েন্সি কোয়ালিফাই করবে তাদেরই কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। আর তোমাদের টাই কেসের ক্ষেত্রে এখানে ডিটেলসগুলো দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যেই সমস্ত ক্যান্ডিডেট মানে টাই কেসগুলোর ক্ষেত্রে যার নেগেটিভ মার্কিং কম রয়েছে তাকে এখানে প্রেফারেন্স মানে হায়ার প্রেফারেন্স দেওয়া হবে। অ্যান্ড তোমাদের ডেট অফ বার্থ অ্যান্ড তোমাদের যে এসেন্সিয়াল ডিগ্রি রয়েছে যার বেশি রয়েছে তাকে প্রেফারেন্স দেওয়া হবে। অ্যান্ড তোমাদের যে নামের অ্যালফাবেটিক্যাল যে লেটারগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও এখানে মেরিট লিস্ট তৈরি করার ডিসক্রিপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো দেওয়া রয়েছে। এরপরে সেই জেনারেল ইনস্ট্রাকশন বা কন্ডিশনগুলো রয়েছে যেগুলো আমি আলোচনা করলাম বর্তমানে। তো যাই হোক, এগুলো তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে বা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারো। তো এরপরে তোমাদের যে how to apply রয়েছে সেই সেকশনটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এটি রয়েছে IITR, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে এবং অনলাইন মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। আর তোমাদের একটি ফি পেমেন্ট করতে হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ 500 টাকা, অ্যান্ড এটা কিন্তু অবশ্যই নন রিফান্ডেবল তো বলে দেওয়া রয়েছে। আর তোমাদের বলে দেওয়া রয়েছে যে SC, ST, PW, women and তোমাদের যে এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকমের এক্সাম ফি নেওয়া হচ্ছে না। তো যাই হোক, এগুলো তোমাদের কিন্তু চান্স রয়েছে। তো যারা যারা এলিজিবল রয়েছে এবং যারা যারা কোয়ালিফাইড রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো যদি তোমাদের এই জবটি করার ইচ্ছা থাকে তাহলে। তো বাকি এখানে তোমাদের চালান এবং আদার্স যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো এখানে বলে দেওয়া রয়েছে। তো এগুলো তোমাদের অবশ্যই কিন্তু তোমরা দেখে নিতে পারো। এখানে ডকুমেন্ট কী কী আপলোড করতে হবে সেগুলো তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে। লিস্ট অফ যে ডকুমেন্ট লিস্ট রয়েছে সেগুলো এখানে তোমাদের বলে দেওয়া রয়েছে। আর আদার্স যে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে সমস্ত কিছু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। যারা পিডব্লিউ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পিডব্লিউ সার্টিফিকেটটা অবশ্যই অ্যাপ্লিকেবল রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের আর তেমন কিছু নেই নিচে। এরপরে যে অ্যানেক্সার্সগুলো রয়েছে সেগুলো ডিটেলস এখানে বলে দেওয়া রয়েছে। তো এখানে সমস্ত কিছু তোমরা দেখতে পেয়ে যাবে কার কোনটা ফর্ম দরকার রয়েছে, মানে এখানে সমস্ত সার্টিফিকেট ফর্মেটগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা ইউজ করতে পারো। তো যাই হোক, এই হচ্ছে আজকের নতুন নোটিফিকেশনের সমস্ত জব Update. তো নোটিফিকেশনটি যদি তোমাদের দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবে এবং তোমাদের ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।